গল্পের নাম বখীলের যোগ্য ছেলে। এক কৃপণ ব্যক্তি ফজরের সময় ঘুম থেকে উঠেছে, অজু ইস্তেঞ্জা করার জন্যে মোমবাতি জ্বেলেছে, নামাজের প্রস্তুতি শেষ করে রওনা হয়েছে মসজিদের দিকে। মসজিদে প্রবেশ করতেই তার মনে হলো, আরে মোমবাতিটা তো নিভিয়ে আসেনি, কাউকে বলেও আসেনি। বাসায় অবশ্য ছোট ছেলেটা আছে, কিন্তু তার যে আক্কেল তাতে সে নেভাবে বলে মনে হয় না। ঘড়ির দিকে তাকিয়ে দেখল নামাজের আরও 10 মিনিট বাকি। নামাজ পড়তে লাগবে কমপক্ষে 10 মিনিট, বাসায় ফিরতে 5 মিনিট। এই 25 মিনিটে মোমবাতির হায়াত শেষ হয়ে যাবে। ভেবে ভেবে তার শরীর ঘেমে উঠল। না, নামাজের আগেই বাসায় গিয়ে মোম নিভিয়ে আসতে হবে। ভেবে আর দেরি করল না সে, রওনা হয়ে গেল বাসার দিকে। বাবাকে এত তাড়াতাড়ি বাসায় ফিরতে দেখে ছেলে আশ্চর্য হয়, কি ব্যাপার বাবা, নামাজ শেষ? বাবা উত্তর দেয়, নামাজ শেষ হয়নি বাবা, মোমবাতিটা নেভানোর জন্য আসতে হলো। ছেলে বিরক্ত হয়ে বলে, মোমবাতির চিন্তায় ফেরত এলে? তুমি বের হওয়ার সাথে সাথেই তো আমি সেটা নিভিয়ে দিয়েছি, কিন্তু এর চেয়েও দরকারি আরেকটা বিষয়ের প্রতি কি তুমি লক্ষ্য করেছ? বাবা বলল, কোন বিষয়ের কথা বলছিস? ছেলের কুঞ্চিত ভুরু আরও কুঞ্চিত হয়, বলে, বাবা, মোমবাতি নেভানোর জন্যে তোমার এই অনর্থক ফেরত আসায় যে কতটুকু জুতা ক্ষয় হয়ে গেল সেটার কথা চিন্তা করেছ? বাবার মুখে বিজয়ের হাসি। বাবা বলেন, তোর বাপ আমি, আমি কি তোর চেয়ে কম বুঝি? দেখ তো আমার জুতো কোথায় আছে। ছেলে বাবার দিকে ভালো করে লক্ষ্য করে আশ্বস্ত হয়, না, তার বাবা ভুল করেননি। মসজিদ থেকে ফেরত আসার সময় ঠিকই জুতো জোড়া বগলে তুলে নিয়েছেন। শিক্ষা: বড়দের মধ্যে ভালো বা মন্দ যে অভ্যাসেই থাকুক না কেন, ছোটরা অবচেতনভাবেই সে অভ্যাস লালন করতে শুরু করে। সেজন্যে বড়দের উচিত খুবই সচেতনভাবে নিজেদের মন্দ অভ্যাসগুলোকে ঝেড়ে ফেলা।